তারা বাংলাদেশে মোটামুটি নির্বাচনী ট্রেন চালু হয়ে গিয়েছে আমরা এই ব্যাপারে একমত হয়েছি যে মানুষ সতেরো বছর ভোট দিতে পারেনি গ্রাম বাংলাদেশের মানুষ একটা ভোট দেওয়ার জন্য উৎসুক অপেক্ষা করছে এক জনপ্রতিনিধি তাদের জনপ্রতিনিধিকে তারা বাছাই করবে সে ব্যাপারে কথা বলছে আমরা পিআর পদ্ধতি নিয়ে কথা বলেছি এই যে পিআর পদ্ধতি নিয়ে কথা বলছে সেখানে আমরা বলেছি যে পিয়ার পদ্ধতির সাথে আমরা মানে একদমই এখন আমরা এই ব্যাপারে একমত না কারণ অলরেডি দ্য কান্ট্রি ইন আ মুড অফ ইলেকশন আমরা এই মুহূর্তে এই জিনিসটাকে আমরা করতে চাই না বিকজ এটাতে পিয়ার পদ্ধতি ব্যাপারটা এখন অনেক কনফিউজ করবে এবং এটা প্র্যাকটিক্যাল না এখন এই মুহূর্তেই যে এই জিনিসটাকে ইন্ট্রোডিউস করাটা প্র্যাকটিক্যাল না আমরা জুলাই সনদ নিয়েও কথা বলেছি যে আমরা বলেছি যে এই সনদের ড্রাফট কপি আংসোর সবার কাছে যাবে সবাই একমত হলে এই এই এইটা জুলাই সনদ হিসাবে আখ্যায়িত করা যায় কোনো দল যদি নিজে দিতে চায় তাহলে সেটাকে ওই দলের সনদ বলা হবে বাট আমি মনে করি না জুলাই সনদ দেয়া কোনো রাজনৈতিক দলের ওই আর আছে একা একা একটা সনদ দিয়ে দেওয়াতে এটা জুলাই সনদ বলে আখ্যায়িত হবে আমি মনে করি না এবং বিএনপিও আমাদের সাথে এই ব্যাপারে একমত আর যেই বড় বড় সংস্কারগুলির কথা বলা হচ্ছে গুরুত্বপূর্ণ সংস্কার তা আমরা ওই ব্যাপারটাও আগেও যেই রিয়াজ কমিটির এই মিটিং যেটা আগে করেছিলাম আমরা দেড় দুই মাস আগে সেখানেও যেটা বলেছি যে যেই বড় ব্যাপারগুলি একমত গুরুত্বপূর্ণ ব্যাপারগুলি একমত হয়ে গিয়েছে আমি মনে করি যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এই জিনিসগুলি যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলিতে একমত হয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিতে পারে এবং যেগুলি হচ্ছে না সেগুলি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত মানে আমি মনে করি যেগুলি হয়ে গিয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিয়ে সামনের দিকে গিয়ে যাওয়া উচিত এবং বিএনপি এই ব্যাপারগুলিতে আলাপের প্রাধান্য আর কিছু ঠিক আছে একই জিনিস না এটা এটা প্র্যাকটিক্যাল না সবচেয়ে বড় কথা এই মুহূর্তে এই জিনিসটা প্র্যাকটিক্যাল না আমাদের বাংলাদেশের কনস্টিটিউশন আরবিও এবং ভোটাররা ভোটাররা মানে এটা তো এরকম বাংলাদেশে এই সিস্টেমটা কখনো হয় নাই এমপিরা তাদের এলাকার প্রতি কমিটমেন্ট থাকে পিআর সিস্টেম যদি আপনি ভালোভাবে দেখেন সেখানে এমপিদের সেরকম গুরুত্ব নেই সেখানে মার্কার একটা ব্যাপার থাকে এই পুরো জিনিসটা এত বড় একটা জিনিস যেই জিনিসটা আমি মনে করি একটা সংসদে আলাপ হওয়া একটা জনগণের সরকারের এই এইটারিয়ার থাকে এইটা পরিবর্তন করে না এই মুহূর্তে এই সরকারের এই হঠাৎ করে এই ব্যাপারে কথা সরকার না আমি বলছি যে অন্যান্য কিছু রাজনৈতিক দল দাবি করছে আমি মনে করি না এটা প্র্যাকটিক্যাল এবং বিএনপি আমাদের সাথে একমত না যে কোনো একটা যেকোনই একটা সিস্টেম এখন যেহেতু নির্বাচনের ডেট চলে আসছে মানুষ একটা স্বস্তির জায়গায় আসছে এখন হঠাৎ করেই যদি আপনি এরকম একটা সিস্টেম দিয়ে দেন যেটা সম্পূর্ণরূপে আলাদা বাংলাদেশ যেটা কখনো উইকনেস করে নাই ভোটার এজুকেটেড না আমরা এজুকেটেড না এই ব্যাপারে যে এই সিস্টেমটা কীভাবে কাজ করে কি তারপর আপনার নির্বাচনী যে নিয়মকানুন যা যা আছে কোনো কিছুর সাথেই এটা বাংলাদেশে এটা জানে না তো ন্যাচুরালি এরকম একটা প্রশ্ন থাকতেই পারে যে এই ধরনের কি ইন্ট্রোডিউস করা হচ্ছে কোনো এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আছে কি না নির্বাচনকে পিছিয়ে যেতে পারে কি না বা পিছানোর কোনো পায়তার আছে কি না এটা তো খুব স্বাভাবিকভাবেই এই জিনিসটা সবার ইচ্ছা আসতে মাথায় আসতে পারে